নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। মেঘু ফান ব্লগের আরেকটি ব্লগ নিয়ে আমি শর্মিষ্ঠা আবার চলে এলাম। আজকে তোমাদের সাথে রথযাত্রার কিছু মুহূর্ত ভাগ করে নেব। শুক্রবার 27শে জুন রথযাত্রার দিন আমাদের বাড়িতে যে আনন্দগুলো হয়েছে তার কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। সকাল থেকে এত বৃষ্টি হয়েছিল যে শাশুড়ি ঠিক করলো যে এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া হবে। যেমন ভাবা তেমনি কাজ। আর আমি খিচুড়ি পেলে আর কিছু চাই না, ভীষণ ভালো লাগে। শুধু খিচুড়ি দিয়েই আমি খেয়ে নিতে পারি, তার সঙ্গে অন্য উপকরণ সেটাও আর দরকার পড়ে না। তাও দেখলাম শাশুড়ি পেঁয়াজির ব্যবস্থা করেছে। শাশুড়ির পেঁয়াজি দুর্দান্ত হয়, তো লোভ সামলানো সম্ভবপর নয়। তিনি পেঁয়াজি করলেন আর আমিও খিচুড়ি দিয়ে পেঁয়াজি নিমেষে উড়িয়ে দিলাম। সব সময় খালি ভাবছিলাম ঘরের কাজ করতে করতে, আকাশ এখন মেঘলা আছে, বৃষ্টি হচ্ছে ভালো কথা, কিন্তু বিকেলবেলা রথ চালানোর সময় যেন বৃষ্টিটা না আসে বাবা। এই রথ চালানোর সময় বৃষ্টি আসলে না সত্যি মন খারাপ হয়ে যায়। সারা বছর যেমন বাচ্চারা অপেক্ষা করে থাকে এই রথযাত্রার দিনটার, তেমনি বড়রাও অপেক্ষা করে যে একটু রথের দড়ি যদি টানা যায়। সবার পক্ষে তো পুরীতে যাওয়া সম্ভব নয়, যদিও এখনও দীঘায় এসে গেছেন জগন্নাথ দেব, কিন্তু সেটাও সবার পক্ষে যাওয়া যে সম্ভবপর হবে তাও নয়। তাই নিজস্ব এলাকায় নিজের জায়গায় জগন্নাথের রথ যখন বেরোয় সবাই একটু চেষ্টা করে রথের দড়িটা ধরে টানার। ইচ্ছা পূরণ জগন্নাথ নিজেই করেছেন। সন্ধেবেলার দিকে যখন রথ বের করা হয়েছিল তখন আর বৃষ্টি আসেনি, আকাশ মেঘলা ছিল, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ ছিল, কিন্তু বৃষ্টি আসেনি। ছেলে আর তার ঠাকুমা দুজনে মিলেই বেরিয়ে পড়েছিল রথ চালাতে। সেই রথ চালানোর <laughs> মুহূর্তগুলো দেখতে থাকো বন্ধুরা।
লেগে হাত লেগে গেছে। ওমা, কি সুন্দর গড়গড়িয়ে রথটা আসছে। এই পড়ে যাবে না তো?
ওটাই বলছিলাম, এটা চাকাটা খুব স্মুথ।
বাহ, খুব সুন্দর গড়গড়িয়ে রথটা আসছে। নে মামপু, তুই টেনে নে। আমাকে দেখিয়ে দে, আমি একটা ছবি তুলি।
মাঝখানে তুললেই হবে। আচ্ছা, কাম্মাটা ছাড়, ই করে একটু পেছনের দিকে দাও, কাম্মাটা একটু ই করবে, টানবে। ধরে রাখো কাম্মাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভালো রাখো, এক বছর বাদে আবার আসো। সবাইকে ভালো।
হুম, দিয়ে দিয়েছি ভেতরে।
দীঘা থেকে ভিড়।
কোথায় গেলে প্রসাদ দিয়ে দাও।
মনে একটু প্রসাদ দাও, কামার হাতে একটু দাও।
তুই দেখ না তোর ছবিটা ঠিক এলো কিনা, নাহলে ওকে তুলে দিতে বলছি, আমি ছবি তুলতে বললাম।
আমার তো একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ, তোমার চ্যানেল দেখি তো।
হ্যাঁ, এই উঠে গেল আপনাদের ছবি।
এই নে, ধর ধর।
যারা নতুন সাবস্ক্রাইবার এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্যে। কমেন্টে তোমাদের নাম জানালে আমি নাম নিয়েই তোমাদের ধন্যবাদ জানাতাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।